হ্যালো পরিবারের সদস্যরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, সেই জন্য রেসিপি নিয়েই চলে এসেছি। তো আজকে বানিয়ে দেখাবো fry Chicken. আর এই ফ্রাই চিকেনটা খুব সহজে বানানো যায়। আর বাড়িতে যাদের বাচ্চা আছে নিত্য নতুন তো বায়নার শেষ নেই। যেমন আমি এটা খুব ভালো বুঝি, কারণ আমার বাড়িতে একসাথে দুটো বাচ্চা আছে, তাদের বায়না তো এক এক দিন এক এক রকম হয়েই থাকে। আর তাদের জন্য একটা না একটা কিছু বানাতেই হয়। আর আমার বাচ্চা মাছ খায় না, তার জন্য তো এই রেসিপিটা মাঝের মধ্যে আমার করে দিতেই হয়। তো এখানে যাই হোক, কীভাবে বানিয়েছি রেসিপিটা সেটা তো স্কিপ না করে দেখলেই বুঝতে পারবে। তো এখানে আমি 5 পিস লেগ নিয়েছি। তো চিকেনের যে লেগ পিসটা হয় সেটাই নিয়েছি। আর এই চিকেন লেগ পিসটা বাজার থেকে তোমরা একসাথে কিনেও নিতে পারো, বা যখন বাড়িতে রান্নার জন্য চিকেন আসে তার থেকে লেগ পিসটাকে তুলে জমিয়েও রাখতে পারো। আমি মাঝে মধ্যে জমিয়েও রাখি, কখনো কিনেও আনি। তো আজকে ভিডিও করবো বলে একসাথে পরপর দুদিন মুরগি এনেছিল, সেই মুরগি থেকে লেগ পিসটাকে জমিয়ে রেখেছি। তো এখন চিকেনের লেগ পিসগুলোকে নিয়ে আমি এখানে একটা বড় ছুরি নিয়েছি, সেটার সাহায্যে ছুরির উল্টো সাইড দিয়ে আমি একটু থেতলে নিচ্ছি চিকেনটাকে। আর চিকেনটাকে থেতলে নেওয়ার জন্য না চিকেনটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তো সমস্ত চিকেনটাকে এইভাবে থেতলে নিয়েছি। এখন এটাকে ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার আগে এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু ছিদ্র করে নেব। ছিদ্র করে নিলে কি হবে, এটা খুব ভালো মশলা যাবে ভিতরে। যখন ম্যারিনেট করে রেখে দেবো না, এই মশলাটা খুব ভিতরে ভালো করে যাবে। তো এখানে বলে রাখি আগে থেকে, আমি যখন লেগ পিসটা নিয়েছিলাম তার আগে আমি 1 ঘন্টা না এই 1 টেবিল চামচ ভিনিগার আর 1 টেবিল চামচ লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই কিন্তু আমি নিয়েছি। এখন আবার একটু ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দেবো এখন পরিমাণ মতো মশলা। তো এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, চাট মশলা হাফ চামচ। যে মশলাগুলো দিয়েছি সেটা দেখে বুঝতে পারছো আমাদের হাতের কাছে কিন্তু সবসময় থাকে। একমাত্র চাট মশলা, তো যাদের বাড়ি বাচ্চা আছে চাট মশলাটা তো থাকবেই। তো এই উপকরণ দিয়েই এখন ম্যারিনেট করে রেখে দেবো। আর এখানে আরেকটা কথা বলে রাখি, যদি ঝালের পরিমাণ একটু বেশি খেতে চাও সেক্ষেত্রে এখানে কাঁচা লঙ্কা পেস্ট করেও দিতে পারো। আর তো আমি যে পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়েছি হাফ চামচ, আর হাফ চামচ যেহেতু গোলমরিচ গুঁড়ো, দুটোরই কিন্তু একটা ঝাল আছে, তো সেটাই আমার কাছে পারফেক্ট লাগে। যেহেতু আমি বাড়িতে যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি, সেজন্য লঙ্কার পরিমাণটা একদম নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এখন এখানে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 2 টেবিল চামচ টক দই আর 1 টেবিল চামচ লেবুর জুস। তো এই সমস্ত মশলা দিয়ে এখন ভালো করে ম্যারিনেট করে নেব মাংসটা। তো মাংসটাকে খুব ভালো করে মাখানো হয়ে গেছে, এখন এটা রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো 1 ঘন্টা পরে আবারও ফিরে আসবো। আর এখানে বলে রাখি, কে কোথা থেকে দেখছো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আর সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবে সহজভাবে সহজ রেসিপি কীভাবে বানিয়েছি। তো এখন দেখো 1 ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ সয়া সস, আর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ বেসন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, অবশ্যই এটা 1 টেবিল চামচ দিয়েছি। আর এখানে যদি হাতের কাছে চালের গুঁড়ো বা চালের আটা থাকে সেক্ষেত্রে 1 টেবিল চামচ দিতে পারো। এতে করে কী হবে, খুব ভালো ক্রিস্পি ভাবটা আসবে। যদি হাতের কাছে না থাকে অবশ্যই স্কিপ করে যেতে পারো। আর দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার। যদি এটা বাড়িতে বানাও অবশ্যই ফুড কালারটা স্কিপ করে যেও, শুধু আমি ভিডিও করব বলে কিন্তু কালারটা একটু সুন্দর আনতে হবে বলেই আমি এখানে ফুড কালারটা ব্যবহার করেছি, না তো আমি কিন্তু একদম ফুড কালারটা ব্যবহার করি না, বাড়িতে যখন ছেলেকে বানিয়ে দিই একদমই ব্যবহার করি না। তো এখন দেখো ভালো করে কোট করে নিয়েছি। তো এই কোটিংটাও খুব সুন্দর হয়েছে। এখন এটাকে রেস্টে আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো এদিকে 10 মিনিট রেস্ট হয়ে গেছে। এখন এদিকে গ্যাসের উপরে একটা কড়াও বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো গরমও করে নিয়েছি। গরম করে নিয়ে এখন একটা একটা করে চিকেনের লেগ পিস নিচ্ছি। আর দেখো চিকেনের লেগ পিসের গায়ে কত সুন্দরভাবে মশলাটা কোট হয়ে গেছে, খুব সুন্দরভাবে। তো এখন আমি দুটো লেগ পিস নিয়ে ভালো করে ভাজা করে নেব। তো এখানে বলে রাখি, প্রথমে 3 মিনিট আমি একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখছি। এতে করে কি হবে, চিকেন থেকে একটা জল ছাড়তে শুরু করে। সেই যদি আমি হাই ফ্লেমে রাখি তাহলে জলটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, আর যদি এটা মিডিয়ামে বা লো ফ্লেমে রাখি জল ছাড়তে শুরু করবে, সেক্ষেত্রে কিন্তু ভাজাটা খুব ভালো হবে না। আর উপরে যে কোটিংটা রয়েছে না সেটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য প্রথমে 3 মিনিট আমি হাই ফ্লেমে রেখেছিলাম, সরি মিডিয়াম টু হাই রেখেছি, আর পরে 3 মিনিট আমি এটাকে লো ফ্লেমে ভেজে নিলাম। টোটাল এখানে আমি 6 মিনিট কিন্তু ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি, এটাকে ঠান্ডা করে নেব। এটাকে আবারও একবার কিন্তু ফ্রাই করতে হবে। তো এইভাবে বাকি যে লেগ পিস কটা আছে সেটাকেও ঠিক একইভাবে ভাজা করে নেব। আর ভাজা করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদমই অফ করে দেবো, দিয়ে তেলটাকে কিন্তু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়েও যাবে, যেহেতু 10 মিনিট যখন এই চিকেনের লেগ পিসগুলো ঠান্ডা হতে একটা তো সময় লাগে, ততক্ষণ তেলটাও ঠান্ডা হয়ে যাবে। দেখো উপরের কোটিংটা কতটা সুন্দর হয়েছে। এখন ঠান্ডা হয়ে গেছে আর আমি হাতে নিয়ে দেখাচ্ছি। তো এখন ঠান্ডা হয়ে গেছে, আবারও একটা কাঁটা চামচ হাতের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে ঠিক একইভাবে আবার ওপর দিয়ে ছিদ্র করে দিলাম। এতে করে তেলটা ভিতর পর্যন্ত যাবে, ভাজাটা খুব ভালো হবে, ভিতরের দিকে কিন্তু একদম কাঁচা থাকবে না। তো সমস্তটা ওদিকে ছিদ্র করে নেওয়া হয়ে গেছে কাঁটা চামচ দিয়ে। এখন লেগ পিসগুলোকে আবারও ভাজা করে নেব। তার জন্য তেলটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আবারও গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখন ফ্লেমটা মিডিয়াম টু হাই আবারও 3 মিনিট দেব। দেওয়ার পরে একটু উল্টে পাল্টে দেবো চিকেনগুলো। যখন উল্টে পাল্টে দেবো না, একদম লো করে দেব। লো করে দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা করে নেব।
এতে করে কালারটাও ভালো আসবে আর খুব ভালো সিদ্ধও হয়ে যাবে। আর শেষে টোটাল তাহলে আমি এখানে 12 মিনিট চিকেনটাকে ফ্রাই করেছি। আর এখানে একদম যখন শেষে নামিয়ে নেবো না, 1 মিনিট আমি একদম হাই করে দেবো। এতে করে কী হবে, ওপরে যে কোটিংটা রয়েছে না সেটা একদম ভালোভাবে ক্রিস্পি হয়ে যাবে। আর রেসিপিটা এত সহজভাবে বানালাম, হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়েছি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি এরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে রাখবে পেজটিকে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজ এই পর্যন্ত।